আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে আসি। সেটা হচ্ছে আমাদের এই পেজে কয়েকদিন ধরে আপলোড করা হচ্ছিল যে digital marketing এর সম্পূর্ণ কোর্স আমরা ফ্রিতে দিচ্ছি দু হাজার পঁচিশের শুভাগমন উপলক্ষে। তো এই সুযোগ সীমিত সময়ের জন্য আপনারা সবাই আমাদের এই পেজের সাথে যুক্ত থাকবেন। আমাদের পেজটা হচ্ছে, আপনাদের একটু দেখিয়ে দিই, আমাদের পেজের সাথে সবাই যুক্ত থাকবেন। এখানে আপনাদের প্রতিনিয়ত ক্লাসগুলো আপলোড আপলোড করা হবে। এখান থেকে আপনারা কেউ যদি চান সম্পূর্ণ কোর্স বিনামূল্যে শিখতে পারবেন। আমাদের কোর্সগুলো দেখাচ্ছি আপনাদের। আমাদের পেজটা হচ্ছে বেস্ট অন IT. তো বেস্ট অন আইটির সাথে আপনার IT এই পেজের সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন। একদম পেইড কোর্স আপনাদের, এটা নতুন ক্রিয়েট করা হয়েছে অবশ্য। তো এখানে আপনাদের সবকিছু আপলোড করা হবে প্রতিনিয়ত। তো আমাদের এই পেজের সাথে যুক্ত থাকবেন। সেকেন্ড হচ্ছে আজকে আমরা যেটা শেখাবো সেটা সেটা হচ্ছে social media marketing এর অন্যতম একটা পার্ট, digital marketing এর একটা অংশ, সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং। তো সোশ্যাল মিডিয়ার আছে Instagram marketing, Twitter marketing, LinkedIn marketing, তো আরো অন্যান্য অনেক কিছু আছে, সবকিছু আমরা শিখাবো। প্রথমেই আমরা যে পার্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং। আমরা প্রথমেই যদি একটু ফাইবার অ্যানালাইজ করি তখন আমরা দেখতে পারবো, একটু দেখি আমরা ফেসবুক মার্কেটিং এর ডিমান্ড কেমন। ফাইবার হচ্ছে digital marketing এর বা ফ্রিল্যান্সারদের প্রধান মার্কেট প্লেস। তো এখান থেকে এখানেই আপনারা এখানে যদি একটা গিগ পাবলিশ করে আপনাদের এখান এখান থেকে আপনারা একটা কেরিয়ার বিল্ড করতে পারবেন। এখান থেকে আপনারা অনেক টাকা আর্নিং করতে পারবেন। এই যে আমাদের এখানে গিগ আছে, তো এই যে দেখেন social media marketing এর, যাই হোক social media marketing এর একটা পার্ট ফেসবুক মার্কেটিংটা সম্পর্কে আজকে আমরা একটু দেখি ফাইবার রিসার্চ করে এর ডিমান্ড কেমন। ফাইবার ডট কম একটু আমরা যদি সার্চ করে দেখি, প্রথমে আমরা ফাইবারে আসলাম। ফাইবারে আসে আসার পরে আমরা যদি লিখি ফেসবুক, শুধু যদি আপনি একটা ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করেন তার জন্য মানুষ কত ডলার চার্জ করে সেটা একটু দেখি আমরা। এই যে Facebook business page create, Facebook business page create, এটা একটু আমরা যদি করে দেখি তো দেখেন এই যে ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট, এই যে ইনি হচ্ছে দেখেন সাতশো বান্নটা কাজ কমপ্লিট করছে। তারপরে হচ্ছে এই যে একজন দেখেন, ইনি হচ্ছে ইনি হচ্ছে ফাইভ স্টার রেটিং নিয়ে সাতশো চুরাশিটা কাজ কমপ্লিট করছে। এই যে দেখেন শুধু বিজনেস পেজ ক্রিয়েট করে, এখানে দেখেন ফাইভ স্টার রেটিং নিয়ে ওয়ান কে প্লাস এক হাজার প্লাস কাজ কমপ্লিট করছে। ইনি চার্জ করতেছে কত, পঁচিশ ডলার করে, ইনি করতেছে তিরিশ ডলার করে। তারপরে এই যে দেখেন একজন, ইনিও দেখেন four point nine four point nine star, ওই ফাইভ স্টার রেটিং এর কাছাকাছি। তো ইনি দেখেন এক হাজার প্লাস কাজ করছে, ইনি পঁচিশ ডলার করে চার্জ করতেছে। এই যে এই দেখেন ফেসবুক এবং ইনস্টাগ্রাম, তো এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার। তো এখানে হচ্ছে ইনি তিনশো চুরানব্বইটা কাজ কমপ্লিট করছে, পনেরো ডলার করে চার্জ করে। এই যে দেখেন এখানে সবাই কাজ পায় না এমন কেউ নাই, আপনি একটু দেখেন না, প্রথম সবাই কিন্তু কাজ পাইছে। তো সোশ্যাল ফেসবুক মার্কেটিং এর ডিমান্ড অনেক অনেক। যদি ফেসবুক মার্কেটিং নিয়ে যদি কেউ একটা গিগ পাবলিশ করে যে ফাইবারে র্যাঙ্ক করাতে পারেন, তাহলে দেখবেন যে আর কিছু আর কখনোই আপনাকে পিছু ফিরে পিছু ফিরে তাকাতে হবে না। তো আমরা ফেসবুক মার্কেটিং এর আজকে আমরা এই ক্লাস থেকে প্রতিনিয়ত আপনাদের ক্লাস আপলোড করা হবে, সবাই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। আমাদের কোর্সে কি কি থাকছে সেটা হচ্ছে যে দেখেন এখানে দেয়া আছে যে আপনাদের সম্পূর্ণ একদম বিনামূল্যে এগুলো সব শেখানো হবে। এখানে কি কি আছে দেখেন, এই কোর্সে যা যা শিখতে পারবেন, ফেসবুক মার্কেটিং এর প্রফেশনাল বিজনেস পেজ, একটা বিজনেস পেজ খুলতে পারবেন না আপনারা, পেজ সবাই ক্রিয়েট করতে পারেন, প্রফেশনাল বিজনেস পেজ সবাই ক্রিয়েট করতে পারেন না। তারপর অর্গানিক ফেসবুক মার্কেটিং, তারপর ফেসবুক বুস্ট কিভাবে করবেন, facebook ads, তারপর ফেসবুক মার্কেটিং প্রোডাক্ট লিস্টিং, একটা প্রোডাক্ট লিস্ট করে লিস্টিং করে আপনি ওখান থেকেও মার্কেট প্লেসে কি বিভিন্ন প্রোডাক্ট দিয়ে ওখান থেকে আপনি একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তারপর Facebook auto answer setup, যেটাকে আমরা বলি অটো রিপ্লাই, অটো রিপ্লাই। তারপর হচ্ছে ফেসবুক কভার ইমেজ ক্রিয়েট। আপনি ফেসবুকটা যদি একটা প্রফেশ-, আপনার প্রফেশনাল বিজনেস পেজ হয়, সেক্ষেত্রে যদি আপনি একটা প্রফেশনাল কভার ফটো না দিতে পারেন, আর কভার ইমেজে কি কি থাকতে হবে। তারপর হচ্ছে একটা জিনিস, ফেসবুক আইডি ক্রিয়েট আনলিমিটেড। আপনি দেখবেন যে একটা মোবাইল থেকে বা একটা জিমেল থেকে, একটা ফোন নাম্বার থেকে আনলিমিটেড আইডি ক্রিয়েট করতে পারবেন। আর আপনি যদি ফেসবুক মার্কেটিং করতে যান, সেক্ষেত্রে আপনার অবশ্যই আনলিমিটেড অনেকগুলো আইডি ক্রিয়েট করতে হবে। তারপরে হচ্ছে ফেসবুক ফুল আইডি সেট আপ, আর কি ফুল আইডি সেট আপ বা সিকিউরিটি যা বলে আর কি। আপনার একটা ফেসবুক আইডি খুলবেন, আপনার যেই আইডির আন্ডারে আপনার পেজটা থাকবে, ওইটা যদি আপনি একদম ওইটার হচ্ছে সিকিউরিটি যদি ভালো না থাকে, তখন ওই আইডিটা আইডিটা কেউ হ্যাক করে নিয়ে যেতে পারবে। তো যার জন্য আমাদের ফেসবুক সিকিউরিটিটা প্রথমে স্ট্রং করতে হবে। তো ফেসবুক হ্যাক অ্যাকাউন্ট রিকভার, আপনাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, ওইটা আপনারা কিভাবে রিকভার করবেন সেটাও আমরা শিখাবো। তারপর হচ্ছে Facebook bulk group finding to public group. তো আপনারা একটা হচ্ছে একটা পাবলিক গ্রুপ খুঁজবেন। তো দেখবেন যে অনেক গ্রুপে অ্যাডমিন অ্যাপ্রুভাল ছাড়া মনে করেন আপনার একটা পোস্ট অ্যাপ্রুভ হবে না। তো যখন আপনি অর্গানিক মার্কেটিং করতে যাবেন, সেক্ষেত্রে আপনার একটা অবশ্য আপনার আর কি গ্রুপ খুঁজতে হবে যে এত আপনি তখন পঞ্চাশ হাজার আর কি দশ হাজারের উপরে যেই সব আমাদের গ্রুপগুলো আছে সেগুলো আমি কি করে সহজেই খুঁজে পাবো, সেগুলো বের করার জন্য আমরা আপনাদের সব কিছু শিখিয়ে দিব। আবার যদি খুঁজেন যে পঞ্চাশ হাজারের উপরে যত ফেসবুক গ্রুপ আছে পাবলিক গ্রুপ যে অটো পোস্ট হয়, সেই গ্রুপগুলো কিভাবে খুঁজবেন, আপনি চাইলেই এতগুলো গ্রুপ খুঁজে পাবেন না। তো সেগুলো আপনারা কিভাবে খুঁজে পাবেন সেগুলো আপনাদের দেখাবো। ফেসবুক গ্রুপ পোস্ট মার্কেটিং, পোস্টটা কিভাবে আপনারা মার্কেট প্লেসে ছড়িয়ে দিবেন সেটাও শিখাবো। তারপর হচ্ছে Facebook I D or page like for like all social media. তো আপনারা কিভাবে একটা সোশ্যাল মিডিয়া থেকে অটোমেটিকলি মানে একজনকে আপনি লাইক দিবেন বা একজনকে ফলো করবেন, তো সে আপনাকে ফলো করবে বা সব কিছু শিখিয়ে দেওয়া হবে। তো এখানে আছে Facebook I D and page monetization policy policy আপনাদের একটা আইডি বা পেজ আইডিকে যদি প্রফেশনাল মোড করেন তখন এটা পেজে রূপান্তরিত হয়। তো তখন ওখানে যদি পলিসি ইস্যু থাকে ওইটা কিভাবে সরাতে হবে ওইটাও শিখিয়ে দিব।
এই যে আর তারপর হচ্ছে আপনি একটা বায়ারের কাজ করবেন, তখন ওই বায়ারকে কিভাবে আপনি কাজটা জমা দিবেন সেটা শেখাবো। তারপর হচ্ছে আপনি একটা পেজ ক্রিয়েট করছেন বায়ারের জন্য, ওইটা কিভাবে তাকে অ্যাক্সেস দিয়ে দিবেন সেটাও শিখতে পারবেন। এটা how to earn money from local company, local company থেকে কিভাবে একটা ইনকাম জেনারেট করবেন সবকিছু শিখতে পারবেন। যাই হোক, আজকের ক্লাস এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।